ও মা, ও মা, আমি আজকে চিকুকে নিয়ে হচ্ছে এটা হচ্ছে ম্যাজিক করব।
ম্যাজিক? কি ম্যাজিক? কই দেখা দেখি।
গুলি দিলি ছু। ম্যাজিক করতে মাংকি এসে পালাই।
এই মিষ্টি, তুই কি খাচ্ছিস রে?
চিনি।
চিনি খাচ্ছিস? তো এত বড় বাটির মধ্যে জল দিয়ে চিনি খাচ্ছিস কেন?
তুমি তো সবসময় যে হচ্ছে সব জিনিস ধুয়ে ধুয়ে খেতে।
আমি সবসময় সব জিনিস ধুয়ে খেতে বলি বলে তুই এই চিনিও ধুয়ে খাবি? হায় ভগবান, চিনি কেউ ধুয়ে খায়? ও তো জলে পড়লে গলে যাবে।
না।
আরে বোকা, চিনিটা জলে পড়লে গুলে গুলে যাবে। এরকম করে কেউ খায় না চিনি। রাখ আগে। মিষ্টি, মিষ্টি, শোন শোন শোন,
হ্যাঁ, কি হয়েছে?
তুই হিন্দি বলতে পারিস?
হ্যাঁ।
হিন্দি পারিস বলতে? তাহলে বল তো দেখি, একটি গাছে কালো কাক বসে আছে, এইটার হিন্দি বল তো।
ডাল মে কুছ কালা হে।
এটা হিন্দি?
হ্যাঁ।
এটা কিরকম হিন্দি বললি তুই? হায় ভগবান, তোর হিন্দি শুনে আমি পাগল হয়ে গেলাম। যা পালা এখান থেকে। ও মিষ্টি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও মিষ্টি দাঁড়াও। কোথায় গেছিলে মেয়েকে নিয়ে?
বাজারে।
থেকে বাজারে গেছিলে, কি বাজার করলে?
মেয়ে না বায়না করছিল বলে তার জন্য মেয়ের জন্য এসব কিনেছি।
তা কি কিনেছো একটু দেখাও।
দেখাচ্ছি দাঁড়া। দেখো একটা চিপস কিনেছে।
ও লেস কিনেছো? আর কি কিনেছো?
দেখো কি কিনেছে,
ওইটা কি?
ন্যাচোস।
ও এটা ন্যাচোস। আর কি কিনেছো? বিঙ্গো। আর এটা কি?
এটা ওরিও বিস্কুট, এটা cream biscuit.
Orange cream biscuit. তোমার মেয়ে খেতে ভালোবাসে?
হুম।
ও, আর কি কিনেছো? ওটা কি?
Chocolate biscuit.
ওটাও তোমার মেয়ে খেতে ভালোবাসে?
হ্যাঁ।
আর?
আর এই লজেন্স।
কি লজেন্স ওগুলো দেখি? ও, পালস লজেন্স, ওগুলোও খেতে ভালোবাসে? বাবা, মেয়ের জন্য তো অনেক কিছু কিনেছো।
এনে তোর জিনিস।
আচ্ছা ঠিক আছে, সব গুছিয়ে নাও, মেয়ে বাড়ি গিয়ে খাবে, গুছিয়ে বাড়ি যাও।
ঠিক আছে।
যাও।